24 ঘন্টা আগে 100 দিনের প্রকল্প পশ্চিমবঙ্গে চালু করা নিয়ে সুপ্রিম কোর্টে ধাক্কা খেলো এবার কেন্দ্র। মঙ্গলবার 100 দিনের প্রকল্প মামলায় আরও একবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলো রাজ্য। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও আরও কিছু, অর্থাৎ আরও বেশ কিছু অভিযোগ নিয়ে 100 দিনের কাজের মামলায় বিচারাধীন রয়েছে কলকাতা হাইকোর্ট। আরও বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রিমিক। রিমিক, প্রথমেই জানতে চাইবো, এই যে বকেয়া মামলার দ্রুত শুনানির কথা বলা হচ্ছে, মঙ্গলবার হাইকোর্টে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করার কথা বলা হচ্ছে, ঠিক কি জানা যাচ্ছে আর?
একদমই দেখো, গতকালকে অর্থাৎ 24 ঘন্টা আগেই কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দিয়েছিল যে কলকাতা হাইকোর্ট গত 18ই জুন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি টি.এস.
হুম
শিবজ্ঞানমের বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেটাই বহাল রাখার নির্দেশ দেয় গতকালকে সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ। ফলে কেন্দ্র সুপ্রিম কোর্টে ধাক্কা খায়। কিন্তু যেটা গত 18ই জুন যে নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টে যে দ্রুত এক রাজ্যে 100 দিনের প্রকল্পের কাজ শুরু করতে হবে, গত 1 আগস্ট থেকে শুরু করার কথা ছিল, এবং সেই বিষয়ে কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ ছিল, বকেয়া টাকাও মিটিয়ে দিতে বলেছিল কেন্দ্রকে কলকাতা হাইকোর্ট। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে গিয়েছিল কেন্দ্র, কিন্তু সুপ্রিম কোর্টে গতকাল কেন্দ্রের এই আবেদন খারিজ করে দেয়। ফলে প্রায় 3.5-4 বছর পর আবারও রাজ্যে 100 দিনের প্রকল্পের কাজ শুরু হচ্ছে এবং বকেয়া টাকাও মেটাতে হবে।
হুম
এরই মধ্যে এই নির্দেশের পরেই কিন্তু আজকে আবারও রাজ্য সরকারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়া হয়েছে। যেটা জানা যাচ্ছে যে এই 100 দিনের প্রকল্প নিয়ে আরো বেশ কিছু অভিযোগের ভিত্তিতে কলকাতা হাইকোর্টে আরো বেশ কিছু মামলা বিচারাধীন অবস্থায় রয়েছে।
হুম
সেই মামলাগুলোর যাতে দ্রুত শুনানি করা হয় সেই আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে আজকে রাজ্যের পক্ষ থেকে। এবং এই যে রাজ্যের যে 100 দিনের প্রকল্পের যে মামলাগুলি রয়েছে সেগুলো যাতে দ্রুত নিষ্পত্তি হয়, দ্রুত শুনানি হয়, সেই আবেদন রাজ্যের পক্ষ থেকে আজকে জানানো হয়েছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের বেঞ্চে।
হুম হুম
যেটা জানা যাচ্ছে হাইকোর্ট সূত্রে যে আগামী 7ই নভেম্বর এই মামলার শুনানি হতে পারে।
হুম
অর্থাৎ কেন্দ্র যখন ধাক্কা খেয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ এসে গেছে, রাজ্যের প্রায় 4 বছর ধরে 100 দিনের কাজের প্রকল্পের কাজ বন্ধ রয়েছে, বকেয়া টাকা দীর্ঘদিন ধরে কেন্দ্র দিচ্ছে না, যা নিয়ে আমরা দেখেছি কলকাতার রাজপথ থেকে শুরু করে দিল্লিতেও কিন্তু আন্দোলন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়রা।
হুম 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 হুম
এতদিনে তাদের কিন্তু জয় এসেছে গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশের পরে। তাই রাজ্য সরকার এখন দ্রুত চাইছে যে বাকি যে এই 100 দিনের কাজে সংক্রান্ত মামলাগুলো কলকাতা হাইকোর্টে বিচারাধীন রয়েছে সেগুলো যাতে দ্রুত নিষ্পত্তি হয় এবং দ্রুত যাতে রাজ্যে 100 দিনের প্রকল্পের কাজ শুরু হয় এবং বকেয়া টাকাগুলো যাতে পায়।
হুম
কেননা দেখো, সামনে 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনকে কিন্তু বিজেপি থেকে শুরু করে তৃণমূল সকলেই পাখির চোখ করছে।
হুম হুম
তাই দ্রুত বিধানসভা নির্বাচনের আগে 100 দিনের প্রকল্পের কাজ শুরু করা এবং প্রান্তিক যে গরিব মানুষ তাদের হাতে আবার টাকা কাজ তুলে দেওয়াই কিন্তু এখন রাজ্য সরকারের লক্ষ্য।
হুম
সেই কারণেই কিন্তু কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে আজকে রাজ্যের পক্ষ থেকে, যাতে 100 দিনের প্রকল্পের কাজের যে বকেয়া যে মামলাগুলো রয়েছে সেগুলো যাতে দ্রুত নিষ্পত্তি হয় এবং যাতে দ্রুত 100 দিনের প্রকল্পের কাজ রাজ্যে আবারও শুরু হয়।
হুম
নিবেদিতা,
বেশ, তোমার থেকে আরেকটি বিষয় জানার চেষ্টা করব। আমরা বেশ কিছুদিন আগে কিন্তু দেখতে পেরেছিলাম তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছিল যে কেন্দ্র সরকার নাকি হিসেবে গরমিলের অভিযোগ তুলছে রাজ্যের বিরুদ্ধে, এবং আজকে দাঁড়িয়ে কিন্তু সাংবাদিক বৈঠক করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে এবং অভিযোগ করা হয়েছে গুজরাটের গ্রাম উন্নয়ন মন্ত্রীর ছেলে জেলে, গুজরাটে কেন্দ্র সরকার বা কেন্দ্র দল কেন যাচ্ছে না, এমনটা প্রশ্ন করা হয়েছে, যেখানে বাংলায় বারবার কেন্দ্রের দল দেখা যাচ্ছে। এই বিষয়টিকে তুমি কিভাবে দেখছো রিমি?
একদমই দেখো, আজকে তৃণমূলের পক্ষ থেকে আমরা দেখেছি তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করা হয়েছে 100 দিনের প্রকল্পে সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পরে, এবং সেখানে কিন্তু বলা হয়েছে এই যে আজকে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে দেখো, একটা রাজনৈতিক একটা লড়াই তো অবশ্যই রয়েছে, কেননা যেটা বললাম তোমার 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে।
হুম
আর আমরা দেখেছি রাজ্যের শাসক দল তৃণমূল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের একাধিক নেতা নেত্রী মন্ত্রী সাংসদরা কিন্তু কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বারবার সরব হয়েছেন, তারা আন্দোলন করেছেন। তাদের দাবি দীর্ঘদিন ধরে এই 100 দিনের প্রকল্পের কাজের টাকা আটকে রেখে দিয়েছে কেন্দ্র। এবং আমরা দেখেছি কলকাতার রাজভবনে, রেড রোডে, এমনকি দিল্লিতেও আন্দোলন করেছেন তৃণমূল। এবং যেটা তোমার বলবো যে যেটা কেন্দ্রের যে পাল্টা অভিযোগ ছিল যে রাজ্যে এই 100 দিনের প্রকল্পের কাজে ব্যাপক দুর্নীতি হয়েছে, যারা প্রকৃত সুবিধাভোগী তাদের টাকা না দিয়ে অন্যদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, বিশেষ করে পূর্ব বর্ধমান, হুগলি, মালদা, দার্জিলিং এই সমস্ত জেলায় কেন্দ্রীয় তদন্তকারী টিম আসে, তারা রিপোর্ট দেয় এবং কোর্টেও সেই রিপোর্ট জমা পড়ে। প্রায় 5 কোটি 37 লক্ষ টাকারও বেশি দুর্নীতির অভিযোগ তোলা হয় সেই রিপোর্টে, কেন্দ্রীয় রিপোর্টে। বিশেষ করে পূর্ব বর্ধমান, হুগলি, মালদা, দার্জিলিং এই জেলাগুলো একাধিক জেলার তারা এই 100 দিনের প্রকল্পের কাজে দুর্নীতির অভিযোগ তোলে এবং সেই কারণেই হিসেব না দিলে টাকা দেওয়া হবে না বলে কেন্দ্র দাবি করে এবং সেটা কলকাতা হাইকোর্টেও তারা সেই দাবি করেছিল এবং সুপ্রিম কোর্টেও দাবি করেছিল।
হুম
কিন্তু কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি.এস.
হুম
শিবজ্ঞানম পরিষ্কার বলে দিয়েছিলেন যে দুর্নীতির কারণে কোনো কেন্দ্রীয় প্রকল্পের কাজ অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠানো যেতে পারে না। তাই গত 1 আগস্ট থেকে রাজ্যে 100 দিনের প্রকল্পের কাজ শুরু করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। শুধু তাই নয়, কেন্দ্রকে এই কথাও বলেছিল আদালত যে রাজ্যের ওপর যে কোনো শর্ত চাপাতে পারে, আর্থিক দুর্নীতির ক্ষেত্রে যে কোনো তদন্ত করতে পারে, কিন্তু প্রকল্পের কাজ করতে হবে, বকেয়া টাকা মেটাতে হবে।
হুম হুম
সেখানেই কিন্তু সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল কেন্দ্র, কিন্তু সুপ্রিম কোর্টে সেই আবেদন খারিজ করে দিয়েছে। ফলে একটা রাজনৈতিক কম্পালশনের জায়গা তো লড়াই তো রয়েছে, যেহেতু সামনে 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে, ফলে এই অস্ত্রকে হাতিয়ার করেই তৃণমূল কিন্তু এতদিন ধরে লড়াই করেছে এবং তারা সেটা বড় সাফল্য বলছে এবং বিজেপির ব্যর্থতা, এবং তারা বলছে যে বিজেপি কিভাবে সাধারণ মানুষের বা গরিব মানুষের পেটের ভাত মারতে চায়, সুপ্রিম কোর্টের এই নির্দেশেই সেটা আরো একবার প্রমাণিত হয়ে গেল।
হুম
এবং সেটাকেই হাতিয়ার করে কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে অন্যতম যে ইস্যু করতে চলেছে রাজ্য শাসক দল তৃণমূল, কোনো সন্দেহ নেই।
হুম হুম হুম
এবং এই মামলাতে যদি বিজেপি এটাকে হার বলে মানতে রাজি নয়, বিজেপির যেটা বক্তব্য যে সুপ্রিম কোর্টে যে আর্থিক দুর্নীতি 100 দিনের কাজে, সেটা কিন্তু বন্ধ করা, তদন্ত বন্ধ করার কোনো কথা বলেনি, তদন্তে তদন্তের মতো চলবে।
হুম হুম
ফলে এই আজকে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়টাকে কাজে লাগিয়ে এবং যেটা তোমায় বললাম 26-এর বিধানসভা নির্বাচনের আগে আবারও দ্রুত গরিব মানুষদের হাতে কাজ তুলে দেওয়া এবং 100 দিনের প্রকল্পের টাকা তুলে দেওয়া, সেটাকে কিন্তু বড় হাতিয়ার 26-এর বিধানসভা নির্বাচনে শাসক দল করতে চলেছে। এবং সেই লক্ষ্যেই কিন্তু আজকে শাসক দলের পক্ষ থেকে বিজেপি শাসিত যে অন্যান্য রাজ্যগুলো রয়েছে, গুজরাট, উত্তরপ্রদেশে যে একাধিক দুর্নীতি 100 দিনের কাজে, সেগুলো প্রমাণস্বরূপ তুলে ধরা হয়েছে।
বেশ, হুম
ফলে যে বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে, এইগুলো কিন্তু রাজনীতির ময়দানে বিশেষ করে শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু আরো বড় হাতিয়ার করবে, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই।
বেশ, ধন্যবাদ রিমিক আমাদের সঙ্গে থাকার জন্য।
নিবেদিতা।
যে খবরের দিকে আমরা নজর রাখছিলাম, মঙ্গলবার হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ, আগামী 7ই নভেম্বর শুনানির সম্ভাবনা। 24 ঘন্টা আগে 100 দিনের প্রকল্প পশ্চিমবঙ্গে চালু করা নিয়ে সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র। মঙ্গলবার 100 দিনের প্রকল্পের মামলায় আরও একবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলো রাজ্য। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও আরও বেশ কিছু অভিযোগ নিয়ে 100 দিনের কাজের মামলা বিচারাধীন রয়েছে কলকাতা হাইকোর্টে। সেই বকেয়া মামলাগুলো দ্রুত শুনানির আবেদন জানিয়ে মঙ্গলবার কলকাতা হাইকোর্টে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করল রাজ্য। আগামী 7ই নভেম্বর মামলার শুনানি, অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে, 26শে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের বড় হাতিয়ার, এমনটাই কিন্তু তৃণমূলের জয় বলে তৃণমূল মনে করছে এবং বিজেপির হার বলেও কিন্তু তৃণমূল এই মুহূর্তে তারা দাবি তুলছেন। অপরদিকে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে এটি কোনো হার নয়, আগামী দিনে মামলা শুনানি হবে, পুরো রায় এখনো বাকি রয়েছে।